সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো ফুট উঁচুতে মেঘের ভেলায় ভেসে বেড়ানো একটি গ্রাম। গ্রামটির নাম পাসিং পাড়া। অপরূপ সৌন্দর্যের এই গ্রামটির অবস্থান বান্দরবান জেলার রোমা উপজেলার কেওক্রাডং চূড়ার পাশে। এই গ্রামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রাম। সেটিও আবার এতটাই উঁচুতে যে মেঘও যেন এই গ্রামের নিচ দিয়ে নদীর মতো বয়ে চলে। আবারও মনে হবে গ্রামের মধ্য দিয়েই বোধহয় মেঘের অবধারিত যাওয়া আসা। গ্রামটির প্রবেশদ্বার অবশ্য কাঠ, বাঁশ ও বেড়া দিয়ে ঘেরা, তবে প্রবেশের জন্য বানানো আছে একটা ফটক। দুর্গম পাহাড়ি এলাকা পাসিং পাড়ার দৃশ্য খুবই মনোরম। প্রায় সারা বছরই মেঘের ভেতরে থাকে পাসিং পাড়ার অধিবাসীরা। আশেপাশে সবকিছু দেখে মনে হয় যেন এক মেঘের সমুদ্র। এই গ্রামের মানুষগুলো আবার খুবই সহজ, সরল ও পরিশ্রমী, যাদের জীবিকা মূলত জুম চাষের উপর নির্ভরশীল। অভিনব নানা কারণে পাসিং পাড়া এখন অন্যতম আলোচিত একটি গ্রাম। কেন এত উঁচুতে এই গ্রামটির অবস্থান, কতটা সুন্দর গ্রামটি, কারা সেখানে বাস করেন, কিভাবেই বা হলো পাসিং পাড়ার নামকরণ, গ্রামটির আদ্যোপান্ত জানাবো আজকের ভিডিওতে। প্রকৃতির রূপসী কন্যা বাংলাদেশ, কত কি রয়েছে এই দেশে। প্রকৃতির নানা নিদর্শনে চোখ জুড়াতে বাধ্য। এই দেশের সবচেয়ে উঁচু গ্রামটিকেও প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে। অনেক উঁচুতে হওয়ায় মেঘের নিয়মিত স্পর্শ গ্রামটিকে বানিয়েছে বাকি সব গ্রাম থেকে আলাদা। বাংলাদেশের সবচেয়ে উঁচু এই গ্রামটির নাম পাসিং পাড়া, যা বান্দরবান জেলায় অবস্থিত। রোমা উপজেলায় অবস্থিত কেওক্রাডং পাহাড়ের চূড়া থেকে পশ্চিম দিকে কয়েক ফুট নেমে দক্ষিণ দিকে যে পথ গেছে সেই আঁকাবাঁকা পাহাড়ি মেঠো পথ ধরে কয়েক মিনিট হেঁটে গেলেই চোখে পড়বে এই গ্রাম। দেশের সবচেয়ে উঁচুতে অবস্থিত সাধু পানির হ্রদ, বগালেকের পরবর্তী স্থান কেওক্রাডং শীর্ষ। এই পর্বত চূড়ায় পৌঁছানোর পর হাতছানি দিয়ে ডাকে বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রাম পাসিং পাড়া, যা রোমা উপজেলার সদর থেকে ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। আর গ্রামটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো ফুট উঁচুতে। বাসিন্দাদের মূল জীবিকা জুম চাষ, কেউ কেউ আবার শিকারের সন্ধানেও বের হন। এখানে থাকা ঘরের বেড়ায় বাঁশের আধিক্য থাকলেও ছাউনিতে রয়েছে টেন্ট। পাসিং পাড়ার সবচেয়ে বড় আকর্ষণ এর অবস্থান। এত উঁচুতে অবস্থিত হওয়ায় গ্রামটি প্রায় সারা বছরই মেঘের আবরণে থাকে। মনে হয় যেন মেঘের উপর ভাসমান একটি গ্রাম। আপনি ঘরের সামনে বা মাচার উপর দাঁড়িয়ে স্পর্শ করতে পারেন মেঘ, চাইলে হাঁ করে নিয়ে নিমিষে ভেতরটা শীতলও করতে পারেন। শুধু তাই নয়, পাসিং পাড়ায় মেঘ আপনার চারপাশ দিয়ে খেলা করবে। মেঘের এই প্রতিনিয়ত চলাচল, সাথে পাহাড়ি পরিবেশ, সবুজ বন, ঝর্ণা এবং নদী এই গ্রামটিকে অসম্ভব সুন্দর করে তুলেছে, যা দেখলে চোখ জুড়াতে বাধ্য। পাসিং পাড়া থেকে বহু দূরে যেসব পাহাড় শ্রেণী দেখা যায় সেগুলো দেখতে যে কি অপূর্ব লাগে, যারা দেখেনি তারা হয়তো কখনো বুঝতেই পারবে না। তবে ভোগান্তিও আছে এখানে বসবাসকারী পরিবারদের জন্য। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান।
আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। বেশি উচ্চতায় বসবাস হওয়ায় স্বাভাবিকভাবে এই পাড়ার মানুষ এত উপরে পানি পায় না। পানির জন্য প্রতিদিন তাদের নামতে হয় অন্তত দুই হাজার ফুট নিচের ঝিরিতে। ভোগান্তিও আছে পর্যটকদের জন্য। পাসিং পাড়ায় যাওয়ার পথ খুবই দুর্গম, পাহাড়ি পথ এবং ঘন জঙ্গল পার হয়ে যেতে হয়, এজন্য যা অনেকেই পারেন না। গ্রামটি সুন্দর, ছিমছাম, গোছানো আর পরিচ্ছন্ন। এখানে বারো মাসই মেঘ ঘুরে বেড়ায়। মেঘ এই পাসিং পাড়ার অতিথি নয়, বরং সহবাসিন্দা আর প্রতিবেশী।